আলাইকুম দেখা দিও রাসূলুল্লাহ, দেখা দো আকা মাওলা গৌসুল আজম কো দেখা দো সালাতুন ইয়া রাসূল। পড়ুন না, সালামুন ইয়া আলাইকুম, সালাতুন ইয়া রাসূল। আওয়াজ নাই। কণ্ঠ কার দান? এই যে কণ্ঠটা, এটা কার দান? আওয়াজ দিয়ে বলতে হবে, এটা কার দান? 18,000 সৃষ্টির মধ্যে সবচেয়ে উত্তম সৃষ্টি হচ্ছে মানুষ, ঠিক কিনা? কোনো ভেজাল আছে? এ কথায় কোনো সন্দেহ আছে আপনার? 18,000 মাখলুকাতের মধ্যে সর্ব উত্তম যারে বানিয়েছেন, তারাই হচ্ছে আমরা, অর্থাৎ মানুষ। সুবহানাল্লাহ। আর উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। মুখের মাঝে তালা মারা যদি বইয়া থাকো, দোকানো যেমন বালা। আর জান্নাতো যদি বও, আওয়াজ উয়াজ দিও, কারণ কণ্ঠটা তোমারে আল্লাহ দিছইন, আল্লাহরে ডাকবার লাগিয়া। কারে ডাকবার লাগিয়া? আল্লাহরে ডাকবার লাগিয়া। এজন্য সকলেই দুরূদ পড়তাম। কেন পড়ব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা কোয়ালিটি, অর্থাৎ দুইটা বুদ্ধির মাধ্যমে, দুইটা জিনিসের মাধ্যমে দুরূদ শরীফ পড়নেওয়ালারে দুইটা ভাগ করছইন। কয়টা ভাগ? আওয়াজ দে, কয়টা ভাগ? দুইটা করছইন। এখন একটা ভাগ হচ্ছে, আমরা এখানে যারা যারা বসে আছি, কেউ আছে আল্লাহুম্মা কয় দে তালে তালে কয়, আর কেউ আছে কইতাছে ইয়ে হলে পড়লে পড়বো, নাইলে না আমি পড়ি দেন। এরকম আছে নি? আছে নি? এখানের মাঝে বসে আছে না এরকম? অনেকেই কইতাছে কিতা, এ পড়লে পড়বো, নাইলে নাই, শীষ মারে। এই মিয়া, শীষ মারে, মাইক ঠিক করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, যেই ব্যক্তি দেখা দেখি দুরূদ পড়ে, ওই ব্যক্তির দুরূদ তো আল্লাহর রব্বুল আলামিনের হাবিবের রওজা মুবারকে পৌঁছে। সুবহানাল্লাহ। অর্থাৎ যে জায়গাটার মধ্যে গেলে কবুল হয়, মক্কা ঘুরে আইলে আমলের বাড়ি, এটা কের বাড়ি? আমলের বাড়ি। আমি আগে কথা কইতেছি, ওয়াজ যদি শোনার ইচ্ছা থাকে, কথা কওয়া লাগবো নিচ থেকে।
এটা কের বাড়ি? মক্কার আদে এটা কের বাড়ি? আল্লাহর বাড়ি, অর্থাৎ আমলের জায়গা। কিন্তু মাদিনা হচ্ছে ইমানের জায়গা। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি মক্কা দেখিয়া মক্কার কার্যক্রম শেষ করিয়া মদিনা না গিয়া রসুলের রওজা সালাম না দিয়া বাড়ির মধ্যে চলে আসে, তাহলে আপনি আমি এটার ব্যাখ্যাটা আমি বাংলা ভাষায় দিয়া দেই যে গাঙ্গের মাঝে যদি আপনি ইফারের মধ্যে যান, একটা নদীর ইফারে যান, একটা খাল বা নদী ইফারে গেলে যাওয়ার পরে যদি আপনি কি করলেন, এবাদত করলেন, নামাজ পড়লেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, আল্লাহর ওলি সাইজা গেলেন গা, কিন্তু পানিত নামিয়া ইফারে আইতেন, ওই সময় যদি লুঙ্গিটা খুললে একবারে ফরজ উরজ বাদ দিলাইন, তাহলে আপনি যেটা করছিলেন এটা তো গাঙ্গের ইফারে রইছে, ইফারে আর আইছে না, ঠিক কিনা? আবার আওয়াজ যাও, ঠিক কিনা? কালকে গাজীপুর আসাম বাড়ির কথাটা কইয়াইছে। কেন জানো? আমরা সকলেই নামাজ পড়ি, সবাই সবার নামাজ পড়ি, কিন্তু যদি কোনো রসুলের দুরুদ হয়, দেখা যায় মুখের মাঝে তালা মারা দেয়। কিয়ামতের আলামত। এটা কিতা? কিয়ামতের আলামত। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের জান্নাতের বাগানের মধ্যে আপনি আমি আসতে কষ্ট হয়, এটা কিসের মুসলমান? দোকানে গেলে বেঞ্চ পাওয়া যায় না, বসার জায়গা পাওয়া যায় না, আর মসজিদ ফাঁকা থাকে, মুসল্লিরা দোকানে যায় না। দোকানও যদি যায়, বইয়া বইয়া টেলিভিশন দেখার জন্য বেঞ্চ পাওয়া যায় না, চেয়ার পাওয়া যায় না, অথচ দেখা যাইতেছে মসজিদ ফাঁকা, মুসল্লি নাই। কিন্তু যে হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, উম্মত জেনে রাখো, হাশরের ময়দান যখন কায়েম হইব, সকলেই নাসমি নাসমি করবো না আমরা, আল্লাহ মুক্তি দান দাও, মুক্তি দান দাও, আমরারে তাড়াতাড়ি হাশর থেকে ওঠায় নাও। তখন সকল মানুষকে যখন ওই নাসমি নাসমি বলবে, আদম থেকে একবারে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রসুল সবাই বলবে নাসমি নাসমি, কিন্তু একমাত্র কান্ডারি থাকবে আপনি আমার দু জাহানের বাদশাহ সরকারে দু আলম নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি সেজদাত পড়িয়া কাঁদবে আর বলবে, "রব্বি হাবলি ইয়া উম্মাতি।" সুবহানাল্লাহ। আরো উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তখন বলবেন যে, বন্ধু, বন্ধু, তুমি কাঁদিও না, তুমি সেজদাতে উঠে যাও। আজকে তুমি যাকে বলবা, তাকে তোমার বিনিময়ে জান্নাত দিয়ে দিব। চিল্লায় বলি না সুবহানাল্লাহ। আওয়াজ দেখো সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে বুঝার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আমাদের হুজুর রাস্তার মধ্যে আছেন, আসতেছেন, আপনারা একটু নীরবতা পালন করুন, বিশেষ করে অযথা ঘোরাফেরা কইরুন না। আর যদি আপনে আমি জান্নাতের বাগানের ওয়াজ আইলাম, আইয়া গেলাম বা দোকানো, গেছি গা পান খাইতাম, চা খাইতাম, নানানতা খাইবার লাগি গেছি গা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামিয়ার তলে কি বসা হইল? বসা হইল? হইল না। এই সামিয়ানার তলে যেনারা বসবেন, তারাই আজকে জান্নাতের বাগানের মধ্যে বসবেন। সুবহানাল্লাহ। আরো আওয়াজে বলি না সুবহানাল্লাহ।